আসন্ন 17, 18, 19 ও 20 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2024। এই উপলক্ষে গাজীপুর জেলায় কালিয়াকৈর পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পন্ন করলেন জাকের পার্টির সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2024 উপলক্ষে দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মেজুভাইজান মুজাদ্দিদি সাহেব দয়া করে আঞ্চলিক মিশন দিয়েছেন। আজকে আমরা সেই আঞ্চলিক মিশনে গাজীপুর জেলার আঞ্চলিক মিশন কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি জাকের পার্টির প্রধান কার্যালয়ে আজকের এই মিশন, এই মিশনের সম্মানিত সভাপতি, সম্মানিত মিশন প্রধান, সম্মানিত যুগ্ম মিশন প্রধানদ্বয়, কালিয়াকৈর উপজেলা জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ, প্রত্যেকটি ইউনিয়নের 9টি ইউনিয়ন, 9টি ইউনিয়নের নেতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, ব্যবসায়িক ভাইয়েরা, সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তিনি কি জানালেন শোনাবো।
রহমতুল্লাহ বরকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক, মহাতাপস বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ 2024 হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব তারিখ ঘোষণা করেছেন 17, 18, 19 ও 20শে ফেব্রুয়ারি। স্থান জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করে সেই স্থানে আমরা যাব এবং সেই স্থান আপনাদেরকে জানাবো। আজকে এই কালিয়াকৈর গাজীপুর জেলার আঞ্চলিক মিশন কালিয়াকৈর পৌরসভায়, এই কালিয়াকৈর পৌরসভার মিশন থেকে আপনাদের মিডিয়ার মাধ্যমে দেশবাসী, সকল ধর্মের লোক এবং সকল দলের লোক, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এই উদারত আহ্বান। আপনারা সবাই জ্ঞানী, আপনারা সবাই বুঝতেছেন পৃথিবী ধ্বংসের মুখে, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে যেতে পারে।
বিশ্বযুদ্ধের আশঙ্কা, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে। তাই আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব যে স্থানে ঘোষণা করেন, সেই স্থানে আপনারা সকলে যোগ দিবেন। এই উদারত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
গাজীপুর থেকে পঙ্কজ বৈষ্ণবের রিপোর্ট।